আসসালামু আলাইকুম। কিছু কথাবার্তা বলে এখনকার যুগ নিয়ে যা মাজার ভাঙাচোরা করতেছে বা এ করতেছে, এখন আমার প্রশ্ন হচ্ছে যে এখানে যে মাজার ভাঙা হইতেছে বা মাজার ভাঙা চলতেছে এখনো, এখন এখানে মাজার ভাঙলে আমার কথা প্রশ্ন হচ্ছে এখানে যে এখন মাজার ভাঙলে এখানে কি হবে? এখানে কি এ আপনার গাঁজা চলে যাবে বা যে মানুষগুলো আগে গাঁজা খাইতো এগুলো খাওয়া বন্ধ করে দেবে? যদি ওইগুলো খাওয়া বন্ধ করে দেয় তাহলে আমি একটা পয়েন্ট এখানে রাখলাম। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে এখন যে মাজারগুলো ভাঙতেছে, এই মাজারগুলো ভাঙার মধ্যে এখন একটু বিবেচনা করে দেখেন তো যে যারা মাজার ভাঙতেছে বা যারা এখানে বলেন যে শিরকি গুনাহ করতেছে, মাজারে সিজদা দিতেছে ইত্যাদি ইত্যাদি, এখন প্রশ্ন হচ্ছে যে এখানে মাজারে কারা সিজদা দিচ্ছে, ওখানে এটা তাদের ব্যাপার এটা। এখন এখানে তো মানে আপনার মাজার ভাঙার কোনো প্রশ্ন আসে না, অথচ এখানে প্রত্যেকটা মাজারে কিন্তু লেখা আছে যে মাজারে সিজদা দেওয়া নিষেধ বা হারাম, এখানে লেখা আছে, একবারে সর্বোচ্চভাবে লেখা আছে। প্রত্যেকটা মাজারে কিন্তু এখন এই লেখাটা থাকে, নেম প্লেটের ভিতরে এই লেখাটা থাকে। এখন এই লেখার পরে যদি কোনো ব্যক্তি মাজারে সিজদা দেয় তাহলে এটা কি মাজারওয়ালার দোষ নাকি যে ব্যক্তি সিজদা দিচ্ছে তার দোষ? এখন অবশ্যই এখানে মাজারের কোনো দোষ আমি দেখতে পারতেছি না, আর যে সিজদা দিচ্ছে অবশ্যই তাকে সংস্কার করা দরকার বা ভাঙা দরকার। এখন একজন ব্যক্তির জন্য তো আপনি গোটা সমস্ত মানুষদেরকে আপনি ইয়া করতে পারেন না, দোষারোপ করতে পারেন না। তো এতএব আমরা আমি এতটুকুই বলবো, বা আমাদের যারা সুন্নিয়তের মানুষগুলো আছে আমরা এতটুকুই বলি যে আপনারা যা করে কার্যকলাপ করতেছেন, হ্যাঁ কিছু কিছু মাজার আছে যারা সুন্নিয়তকে পুঁজি করে ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে দিচ্ছে, গাঁজা খাইতেছে, আপনারা ওইগুলো মাজারে যান, ভাঙার দরকার নেই। আপনারা যেগুলো মানুষগুলো এই গাঁজা খাইতেছে বা অন্য অন্য ইয়ে করতেছে তাদেরকে আপনারা প্রশাসনের এতে আনেন, আওতায় আনেন, বা আপনারা নিজেরা নিজে কিছু করেন। এখানে মাজার ভাঙলেই সব কিছু শেষ হয়ে যাবে না। অথচ আজকে দেখবেন যে মাজার আপনারা আজকে ভাঙতেছেন, বা অন্য দিন দেখবেন মাজারে না খায় সেটা আরও অন্য জায়গাতে খাবে। আপনারা কি অন্য জায়গা থেকে ভাঙাচোরা করবেন? অবশ্যই না। অতএব এখানে মাজার ভাঙলেই সব কিছু বন্ধ হবে না। এখানে আপনাদেরকে দমন করতে হবে, যারা গাঁজা খাচ্ছে বা যারা ইয়া করতেছে, সেবন করতেছে, তাদেরকে বন্ধ ইয়া করতে হবে।